Durbin অ্যাপে সবাইকে স্বাগতম। আমরা পৃথিবী এবং মহাকর্ষ এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করছিলাম। তো পৃথিবী এবং মহাকর্ষ এই চ্যাপ্টারের ভেতরে আমরা আজকে মহাকর্ষীয় বা অভিকর্ষীয় বল নিয়ে আলোচনা করব। সে আমার এখানে একটা বস্তু আছে, এখানে এ, এখানে বি, এই বস্তু দুইটা আর দূরত্বে আছে, এরা পরস্পরকে এফ ফোর্সে টানতেছে। তো ফোর্সের ভ্যালুটা কত হবে এটা আমাদের বের করার বিষয়। এখানে এম ওয়ান এম টু, সে এ বস্তুটার ভর এম ওয়ান, বি বস্তুটার ভর এম টু, তারা দুজনে আর ডিস্টেন্সে আছে। এদের মধ্যকার কত ফোর্স হলে এরা পরস্পরকে আকর্ষণ করতেছে? এখানে কি এফ, এটা আমরা কি proportional to M one M two divided by R square. এটা একটা formula, F proportional to M one M two divided by R square. তো আমাকে মহাকর্ষীয় একটা সূত্র আছে, তো সূত্রটার মধ্যে কি বলা হয়েছে যে আমাদের যে দুইটা বস্তুর পৃথিবীর মধ্যকার যে দুইটা বস্তুর মধ্যকার আকর্ষণ বল, বলের মানটা কি হবে তাদের ভরের সমানুপাতিক। দুইটা বস্তু সেহেতু দুইটা ভর, দুইটা ভরের কি হবে গুণফলের সমানুপাতিক। তার মানে কি F proportional to M one to M two, but কি হবে তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, তাদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে আর হলো ডিস্টেন্স, তো দূরত্বের বর্গ স্কয়ার এটার ব্যস্তানুপাতিক। তো এই হলো আমাদের মহাকর্ষীয় যে বল, এটার একটা ফর্মুলা। এখান থেকে আমি প্রপোর্শনাল লিমিটটা তুলে দিতে পারি। প্রপোর্শনাল লিমিটটা তুলে দিলে কি হবে, F equal to G M one M two divided by R square. এখানে জি, জি হলো আমার কনস্ট্যান্ট, মহাকর্ষীয় ধ্রুবক বলা হয় একে। তো এই হলো আমাদের মহাকর্ষীয় ধ্রুবকের মহাকর্ষীয় যে বল, এটার ফর্মুলা। টপিক মহাকর্ষীয় বল বের করার ফর্মুলা। এই হলো আমাদের আজকের টপিক। তো পরবর্তী লেকচার দেখার জন্য সবাইকে আমন্ত্রণ।